বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে কম্বো 4। যেহেতু আমি মেডিসিন নিয়ে আলোচনা করি, তাই আজকেও তার ব্যতিক্রম নাই। আজকের যে মেডিসিনের নাম হচ্ছে একমি ফার্মাসিউটিক্যালের কম্বো 4। আমার ভিডিও দেখার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সময় অবশ্যই আপনারা আমার ভিডিওটি পেয়ে যান। কম্বো 4 মূলত অ্যালার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের ক্ষেত্রে যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে অ্যালার্জি থাকে, চুলকানি থাকে, খোসপাঁচড়া থাকে, দাউদ থাকে, চুলকাতে চুলকাতে লাল হয়ে যায়, চুলকাতে চুলকাতে শক্ত হয়ে যায়, কালো হয়ে যায়। এক হচ্ছে ক্লোবেটাসল প্রোপিওনেট, অফলক্সাসিন, অর্নিডাজল এবং টারবিনাফিন হাইড্রোক্লোরাইড, এই চারটে উপাদানের সংমিশ্রণে ক্রিমটা তৈরি করা হয়েছে। এই জন্য ক্রিমটার নাম দেওয়া হয়েছে কম্বো 4। চারটে উপাদান দিয়ে যেহেতু তৈরি, তাই ক্রিমটার নাম দেওয়া হয়েছে কম্বো 4। অনেক ক্রিম আছে একটা উপাদান দিয়ে তৈরি, অনেক আছে দুইটা দিয়ে তৈরি, অনেক আছে তিনটা দিয়ে তৈরি। এই ক্রিমটা একমাত্র চারটে উপাদান দিয়ে তৈরি। যখন অন্য অন্য ক্রিমই কাজ না হয়, তখন অবশ্যই আপনারা কম্বো 4 একমি ফার্মাসিউটিক্যালের কম্বো 4 ক্রিমটা ব্যবহার করতে পারেন। আমি আবারও বলছি, যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে অ্যালার্জি থাকে, চুলকানি থাকে, খোসপাতলা থাকে, দাউদ থাকে, চুলকাতে চুলকাতে ক্ষত হয়ে যায়, চুলকাতে চুলকাতে ঘা হয়ে যায়, কালো হয়ে যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে কম্বো 4 এক্সেলেন্ট একটা মেডিসিন। ডোজ দিনে দুইবার, সকালে গোসল করার পর একবার দেবে এবং রাত্রে ঘুমানোর আগে একবার দেবে। গোসলের পরে ভালো করে গা হাত পা শুকানোর পরে একবার দেবে, আর রাত্রে ঘুমানোর আগে একবার দেবে। দিনে দুইবার ব্যবহার করলে যথেষ্ট, এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। এক্সেলেন্ট একটা মেডিসিন। 15 গ্রাম ক্রিমের দাম অনলি 150 টাকা, অনলি 150 টাকা। আপনারা এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। যখন অন্য অন্য ক্রিমে কাজ না হয়, তখন অবশ্যই আপনারা এই যে একমি ফার্মাসিউটিক্যালের কম্বো 4 ক্রিমটা ব্যবহার করতে পারেন।
অন্য অন্য ক্রিম একটা উপাদান দিয়ে তৈরি আছে, দুটো উপাদান তৈরি আছে, এগুলো দেখা যাচ্ছে যে কিছুদিন কাজ করে আবার ছেড়ে দেয়। যখন অন্য অন্য ক্রিম যেখানে ব্যর্থ সেখানে অবশ্যই আপনারা কম্বো 4 এই ক্রিমটা ব্যবহার করতে পারেন, যেহেতু চারটি উপাদান দিয়ে ক্রিমটা তৈরি। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যখনই আপনাদের অন্য ক্রিমই কাজ না হবে তখন অবশ্যই আপনারা একমি ফার্মাসিউটিক্যালের এই Combo 4 ক্রিমটা ব্যবহার করতে পারেন। অ্যালার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ যে কোনো সমস্যার ক্ষেত্রে, বিশেষ করে অ্যালার্জিজনিত সমস্যার কারণে সমস্যা যদি থেকে থাকে অবশ্যই আপনারা Combo 4 ক্রিমটা ব্যবহার করতে পারেন। দাম 150 টাকা। দাম 150 টাকা। 15 গ্রাম ক্রিমের দাম অনলি 150 টাকা। তাই যাদের যাদের এই ধরনের সমস্যা আছে, যখন দেখতেছেন অন্য ওষুধ খেয়ে বা ক্রিম ব্যবহার করে কাজ হচ্ছে না, তখন অবশ্যই আপনারা একমি ফার্মাসিউটিক্যালের Combo 4 ক্রিমটা ব্যবহার করেন। দিনে দুইবার ব্যবহার করেন, আশা করি এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। এক্সেলেন্ট একটা মেডিসিন, খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। অবশ্যই আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।